ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ তাসলিম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে দিনী বৈঠকের বিষয় হচ্ছে অসুস্থ ব্যক্তি যারা অসুস্থ হয়ে পড়ে আছেন এদের সুসংবাদ, এদের সুসংবাদ। আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাতি সুম্মা মারিযা কিলা লিল মালাকি আল মুওয়াক্কালি বিহি উকতুব লাহু মিসলা আমালিহি ইযা কানা তলিকান হাত্তা আতলিকাহু আও আকফিতাহু ইলাই। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা ভালোভাবে সুন্দরভাবে ইবাদত বন্দিগি করে, অতঃপর সে অসুস্থ হয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হয় ফেরেশতাকে, যে ফেরেশতা আমলনামা লেখেন, যে তাকে বলা হয় তিনি যে ভালো অবস্থায় যে আমলগুলা করত, এখন অসুস্থর কারণে সে যেহেতু করতে পারে না, বন্ধ রয়েছে, এই জন্য তার অসুস্থর কারণে যে আমলগুলা বন্ধ হয়ে আছে তার নাম আমলনামায় লিখতে থাকো। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উঠে নেন, মৃত্যু নিয়ে নেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন, তাকে মাফ করে দেন। জি, হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বাল নিয়ে এসেছেন, শারহ সুন্নাহ গ্রন্থে হাদিসটি এসেছে, সহিহ আত-তারগীব গ্রন্থে হাদিসটি এসেছে 3421 নম্বর হাদিস। আন আনাসিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইযা ইবতুলিয়া আল মুসলিমু বিবালাইন ফি জাসাদিহি কিলা লিল মালাকি উকতুব লাহু সালিহা আমালিহি আল্লাযী কানা ইয়ামালু ফাইন শাফাহু গাসসালাহু ওয়া তাহহারাহু ওয়া ইন কাবাদাহু গাফারা লাহু ওয়া রাহিমাহু। আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো মুসলিম ব্যক্তিকে বিপদ আপদে মুসিবতে ফেলেন, তার শরীরে কোনো অসুস্থ হয় বা এরকম কিছু হয়, ফেরেশতাকে বলা হয় যে তার জন্য লেখো যে সৎ আমলগুলা সে সুস্থ অবস্থায় যে আমলগুলা করত, সে অসুস্থর কারণে যেগুলা করতে পারে না তার আমলগুলা লেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে এই অসুস্থ থেকে শেফা দান করেন, তাহলে তাকে পবিত্রতা করেন এবং তাকে পাকশাক করে নেন এবং তার যে গুনাহগুলা রয়েছিল সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু নেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন এবং তার প্রতি রহম করেন, তার প্রতি রহম করেন। হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বাল নিয়ে এসেছেন, ইবনে আবি শাইবা তার গ্রন্থে নিয়ে এসেছেন, শারহ সুন্নাহ গ্রন্থে এসেছে, ইরওয়াল গালিল সহিহ তারগীব গ্রন্থে হাদিসটি এসেছে 3422 নম্বর হাদিস। জি সম্মানিত ভাই ও বোনেরা, যারা আমরা অসুস্থ হয়ে পড়ে আছি, এদের সুসংবাদের হাদিস দুটো আমরা শুনলাম। তাহলে বিষয়টি জানা দরকার যে যারা সুস্থ অবস্থায়, যে ব্যক্তি সুস্থ অবস্থায় ইবাদত বন্দেগী ভালোভাবে করতেন, ইবাদত বন্দেগী ভালোভাবে করতেন যারা, যে পুরুষ মানুষ ইবাদত বন্দেগী দেখা যায় যে তার অসুস্থের পূর্বে জামায়াতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সহিত পড়ার চেষ্টা করত এবং অন্য অন্য ইবাদত বন্দিগুলা দেখে শুনে বা ইবাদত ঠিকভাবে, এক কথা ঠিকভাবে ইবাদত বন্দি করত, হালাল হারাম থেকে বেঁচে থাকতো এবং যে আমলগুলা ভালো আমলগুলা করত। আর অসুস্থতার কারণে তার শারীরিক অসুস্থতা বা কোনো সমস্যা আরও অসুখ যেগুলো রয়েছে এর কারণে যদি না করতে পারে, অসুখ তার বারণ বাধা হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে বলে দেন যে ফেরেশতা আমলনামা লেখে যে সুস্থ অবস্থায় যে আমলগুলা করত, এই অসুস্থ অবস্থায় তাকে আমলনামাগুলা তার জন্য লেখা হয়। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জি লেখা হয় এবং তাকে তার পাপগুলা মোচন করা হয়, পাপ মোচন করা হয়। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু নিয়ে নেন অসুস্থ অবস্থায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন এবং তার প্রতি রহম করেন। তাই আমরা যারা অসুস্থ হয়ে পড়ে আছি, এরা আমরা অনেক সময়তে কষ্ট ভোগ করছি। এখন বর্তমানে মানুষকে বেশিরভাগ মানুষ ডায়াবেটিক্স তারা বেশিরভাগই আপনার এবং ক্যান্সারে অসুখে আমরা অনেকে বিভিন্নভাবে আমরা রোগে অসুখে আমরা জর্জরিত। তাই যারা অসুখ বিসুখে জর্জরিত রয়েছেন, আপনাদের জন্য সুসংবাদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে অসুখ দিয়েছেন আপনাকে, যে আপনার পাপগুলা মোচন করে দিবেন, পাক শাক করে দিবেন পাপ আপনার পাপগুলা মোচন করে দিয়ে পাক পবিত্র তিনি করবেন। এবং যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মৃত্যু নিয়ে নেন তাহলে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন এবং আপনার প্রতি রহম করবেন। তাই আমরা যখন সুস্থ থাকব, সুস্থ অবস্থায় আপনার উপর হজ ফরজ হলে ঠিকভাবে হজটা আদায় করে নিন। আপনার উপর সিয়াম ফরজ থাকলে ঠিকভাবে সিয়াম আদায় করে নিন। সালাত যদি আপনার উপর ফরজ হয় সালাত ঠিকভাবে আদায় করে নিন। মানুষের কেউ যদি আপনার কাছে কিছু পায় তাহলে সেটা আদায় করে নিন। অন্য অপকর্ম থেকে নিজেকে রক্ষা করেন, হালাল হারাম মেনে চলুন, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার জন্য চেষ্টা করুন, অন্য অপকর্ম থেকে নিজেকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ইহকাল পরকাল কল্যাণ দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।